আল্লাহ তালার পথে এসে হয়তো দশ পনেরো বছর আগে যখন দাওয়া যুক্ত হলাম যখন দাওয়া দেওয়া শুরু করলাম তো আমি চলে গেল যখন খ্রিস্টান মিশনারিদের সাথে কথা বলি দেখি আমার তো একদম নাই আমি স্টেজে উঠেছিলাম কারণ আমার সহকর্মী তখন পারছিল না আমি শুরু করলাম আর এখন স্টেজ আল্লাহর রহমতে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সামনে আমি স্টেজে উঠে কথা বলি আলহামদুলিল্লাহ এবার কোন আসি যখন মুসাকে আল্লাহ আলা বললেন ফেরাউন এবং

আমি অতলা ছিলাম আমার মুখের জড়তা দূর করে দাও যাতে তারা আমার কথা বুঝতে পারে যে সমস্ত লোককে দাওয়াত দিচ্ছি আমি আল্লাহ সব তালাকে বলি আমার বক্ষ প্রসারিত করে দিতে আমার কাজ সহজ করে দিতে আমার মুখের জড়তা দূর করে